সবাই মিলে বাহু তুলে তালে তালে। আহা,
রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে, শ্যামে ছাড়া প্রাণ বাঁচে না যায় মরণে মরে। রাধা কাঁদে একা একা যমুনার ওই তীরে, শ্যামে ছাড়া প্রাণ বাঁচে না যায় মরণে মরে। তুমি কেন বোঝো না, কেন করো ছলো না, তুমি কেন বোঝো না, করো ছলো না, ওহে শ্যামকালা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা। রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা।
রাধে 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 রাধে।
মন প্রাণ সপেছি গো তোমার রাঙা চরণে, তুমি ছাড়া কে আছে গো রাধা রানীর জীবনে। মন প্রাণ সপেছি গো তোমার রাঙা চরণে, তুমি ছাড়া কে আছে গো রাধা রানীর জীবনে। তাই বিশাখা বলে কেন গেলে গো চলে, তাই বিশাখা বলে গেলে গো চলে করে একলা। রাধা রানী, রাধা রানী, রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা। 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 রাধা রানী কেঁদে কেঁদে গাঁথে গো মালা।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল।
মাসি বলো।
বলি রাধি, তো সব সখীরা এসে গেছে?
মনে হয়তো এসে গেছে। কেন, তুমি কি চোখে চশমা আনতে ভুলে গেছো?
সত্যি কথা বলতে মা, সবাইকে ডাকতে ভালো লাগে।
আচ্ছা,
শুধু একজনকে ছাড়া।
কাকি বলো পড়ে মা।
এই যেমন ধরো আমার বসে খা আছে,
ওটা বসে খাওয়া না, বলে বিশাখা।
এই ইঁদুর খাওয়া,
ওটা ইঁদুর খাওয়া নয়, বলো ইন্দু রেখা।
আর ছিঁড়ে খাওয়া, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
ছিঁড়ে খাওয়া না, ওটা হলো শিলেখা।
সবাইকে ডাকতে ভালো লাগে।
আচ্ছা,
শুধু বাবা একজনকে ছাড়া।
কাকি
ও মাসি মনে হয় আসেনি না কি বলো তো? তার নামটা কি জানিস? তার নামটা হলো ললিতা। ললিতা। কচি নিম্নচাপ কেউ মোর ঘাড়ে পড়ছিল। সত্যি কথা বলতে কে আমাকে গুতা মারলো বলো তো? ও দিদি তুমি মারছ, টপের দিবি খেয়ে বলো তুমি মারোনি, কে মারছে বলো তো? শুধু আমি বলেছি তোদের দলের মধ্যে একজন আছে বদমাশ কি, তার নামটা হচ্ছে কি? ললিতা, ললিতা, ল।
ও দিদি, কে আমাকে গুতা মারছে গো? মোর দিদির কি লজ্জা বাবা, মোর আঁচলে মুখ ঢুকি দাও বাবা।
ও মাসি,
ও মাসি, আঁচলে মুখ ঢুকে কি খাচ্ছ না কি গো?
আরে না, কে যে আমাকে গুতা মারছে বুঝতে পারছি না।
তাহলে ওই জন্য আঁচলে মুখ ঢুকে দিচ্ছি।
ঘুটার বস্তা, ঘুটার বস্তা।
কচি কালকে দুদিন লাইন ছিল নি, এই কারেন্ট না, একটা কারেন্ট তুলছিস তো তো কি কতবা আসছে।
এই এক ঘন্টা আগে এসে বসে আছে।
বলি লো লো,
বলো বলো,
কেউ গুতা মারছে মনে হয়।
ও বড় মা,
হ্যাঁ,
কাকে ডাকছো?
ওই যে আমার একটা সখী আছে, লো লো লো।
আমি তো ওটা নয়।
তাহলে
আচ্ছা মাসি, তুমি তো আমার সাথে সারা বছর প্রোগ্রাম করছো, তাহলে একটা নাম কেন ভুলে যাও?
হ্যাঁ হ্যাঁ, মানে সবাইকে ডাকতে ভালো লাগে, তোকে দেখলে যেন বুকটা ধরফর করে উঠে।
কেন গো মাসি বলো?
কি জানিস, তুই তো রাধারানীর সব থেকে চার লাখ সখী, তাই তোকে দেখে মনে হয় লো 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 লো।
আচ্ছা
না আর বলবো তুই ধাক্কা মারবি। বলি ও মা ললিতা,
বলো।
আজকে তোরা এসেছিস, রোজ রোজ বাজারে যাস তোরা, আজকে প্রথমবার যাবে তোর সখী, দেখ সাজাটা ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা রাধারানী কোথায় ছিলে গো?
বলো। আচ্ছা মায়েরা বলুন তো আমি কোথায় ছিলাম?
আমার রাধারানী কোথায় ছিল জানেন?
আয় ক্যাটারিং এ ওকে পঙ্গত দিছিল।
মাসি ললিতে, আমি ছিলাম ওই রন্ধনশালাতে রান্না করছিলাম।
রন্ধনশালাতে।
যেই আমার শাশুড়ি ডাক দিলে বলে, বৌমা
বৌমা
বাড়িতে কে যেন এসেছে।
আমি তো
ললিতে যেখানে যা ছিল নিয়ে চলে এসেছে।
বলো। ওই জন্য এরকম উল্টো পাল্টা সেজে ফেলেছো।
আচ্ছা মায়েরা বলুন তো আমার উল্টো পাল্টা হয়ে গেছে?
তুমি এই বেশে গেলে না, ওই দধি দুগ্ধ আর বিক্রি হবে না।
আচ্ছা ললিতে, আচ্ছা তোরা তো দুজন আমার ললিতা বিশাখা প্রিয় সখী রাধারানী।
বলো। আচ্ছা
আচ্ছা ললিতে একটু সাজালে হয় না? ভালো করে সাজিয়ে দাও বিশাখা।
বলো রাধে।
এমন ভাবে সাজাবে আমার ওই পানবধূ আমার দিকে যেন না চোখ না ফেরাতে পারে।
হ্যাঁ রাধে, হ্যাঁ তাই তাহলে তোমার মনের মতো করে তোমায় সাজিয়ে দিচ্ছি।
এই দাঁড়াও দাঁড়াও।
আমার মনের মতো করে সাজিয়ে দাও।
আচ্ছা মাসি, তোমাকে যে একটা কাজ দেওয়া ছিল, সেই কাজটা তুমি করেছো ভালো করে?
হ্যাঁ পঙ্গত তো খেতে দিচ্ছি, কি সুন্দর ভক্তদের কি কাজ দিছিল বলো তো?
রোজ কি কাজ দেই?
না
উলুধ্বনিটা শিখিয়েছো?
উলু ধ্বনি ওটা কোনো ব্যাপার না।
আজ পরীক্ষা নেব তুমি কত ভালো শিখিয়েছো।
আরে ওটা কোনো ব্যাপার নয়। ও মা তোমার উলু ধ্বনি দিতে যাও, সবাই মিলে একটু ভেঙচি দাও তো দরকার হয়।
সবাই জানেন তো?
ও মাসি,
চুপ মার। ও মা তোমানে মোর প্লাস্টিকের ব্যাপার আছে, একটু উলু ধ্বনি দাও তো সবাই মিলে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল হরিবল। তার সাথে সেই উলুধ্বনি।
তোমার নাকি প্রসাদ পাওনি না কি বলতো, তোমার ইজ্জত নেই নাকি? জোরে সবাই মিলে
উলুদে উলুদে তোরা
রাধে রাধে।
নিতে এসেছে। উলুদে উলুদে তোরা বুড়িমা নিতে এসেছে, সাজো গো সাজো গোরা যাবো যে শ্যামের কাছে। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে রং লেগেছে। উলুদে উলুদে তোরা বুড়িমা নিতে এসেছে, সাজো গো সাজো গোরাই যাবো যে শ্যামের কাছে।
রাধে রাধে। ও দাদা যাও না গো, লাইন পালিয়ে গেছে মনে হয় না কি গো? হ্যাঁ
লাইন বন্ধ।
দাদা তোমার ফোনে ডিস্টার্ব হচ্ছে না কি গো?
অমাসি রেস্ট নিচ্ছি।
হ্যাঁ মানে মোর কি প্রেসার ডাউন হয়ে আছে না কি বলো তো? হ্যাঁ হ্যাঁ কেন গানটা বন্ধ হয়ে গেল বলো তো? দাঁড়া আমি গিন্নুম ঘুরে আসি, মনে হয় সুইচ বন্ধ হয়ে আছে। জীবনে ঝড় আসবে না, মন্ত্র রোদ বাড়ি গেছে দেখ। আমা কি ব্যাপারটা বলো তো? কচি তো না একটু সব ক্লিপ খুলে নেবো একবারে। ও মা একটু বাতাসের হাওয়া দাও না, মানে ওর গাটা গরম গেছে, ঠান্ডা হোক। One two three start.
খোপায় দেব বন ফুল, চোখে দেব কাজল, পায়ে দেব আলতা নূপুর, আর হাতে দেব কাকন। খোপায় দেব বন ফুল, চোখে দেব কাজল, পায়ে দেব আলতা নূপুর, আর হাতে দেব কাকন। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, মনে রং লেগেছে। উলুদে উলুদে তোরা বুড়ি মানিতে এসেছে, সাজগ সাজগ রাই যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে, যাবো যে শ্যামের কাছে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল। বলি বিশাখা, সুন্দর সাজা হয়েছে, কিন্তু
বলো মাসি, সুন্দর হয়েছে তো? কি হয়েছে?
তোর ওই সখী
ও মাসি, একটু ললিতা সাজাবে।
হ্যাঁ মাসি।
বলল
ললিতের হাতে সাজাটা আমার হেভি লাগে। আর ললিতা
এ তো আছে, এটা সাজা হয়নি, এটা উলু ধ্বনি দেওয়া হয়েছে। মা
একটুখানি সাজতে, এখন তো জানো মডার্ন যুগ। মায়েরা বললেন একটু গয়না কাটি দিলে ভালো হয়।
ও মাসি, ও মাসি, এত সুন্দর করে সাজিয়ে দিলাম, পছন্দ হলো না?
বলি শোন, তুই হ্যাপি সাজিয়েছিস, কিছু ফাঁক ফোকর রয়ে গেছে।
বলো মাসি। হ্যাঁ মাসি, ফাঁক রয়ে গেছে।
শুধু কি বাড়ি তুললে হবে, সাজাতে হবে না? বলি শোন, তুই সুন্দরখানি সাজিয়ে দিয়েছিস, ওর মধ্যিখানে মধ্যিখানে যেগুলো ফাঁকা রয়ে গেছে।
বলো। হ্যাঁ মাসি, সেগুলো কে পূরণ করবে?
বলি শোন, যুগ হয়েছে কলি, কাকে কি আর বলি, মডার্ন যুগে মডার্ন রূপে সাজাতে হবে।
বলো।
বলি ও লো না ললিতা, তুই একটু সুন্দর করে হ্যাপি করে মাইরি সাজি, তুই না সাজালে সয়নার।
মানে আমি না সাজালে তোমার হয় না। কেন একটাতে হয় না, দুটো দরকার। কি অবস্থা!
আ আ
অমাসি তাই সাজিয়ে দিচ্ছি। বেশ বেশ।
বল বল,
দেব না কিরিণ তিনি,
রাধে রাধে।
দেব কানের ঝুমকো, দেব খোপার ফুলে, আরে দেব নয়ন কাজলে, তোমায় সুন্দর করে সাজায়ে দিলাম তোমায় রাধে গো।
দেব নাকের নথি, দেব কানের ঝুমকো, দেব খোপার ফুলে, দেব নয়ন কাজলে, তোমায় সুন্দর করে সাজায় দিলাম তোমায় রাধে গো, তোমায় সুন্দর করে সাজায় দিলাম তোমায় রাধে গো।
রাধে রাধে। আহা
ফুল ফুটেছে দেখো রাধে বৃন্দাবনেতে, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলে রাধে।
আহা,
বৃন্দাবনের ফুল ফুটেছে নীল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা রাধা রাধা। সবাই হরি বলে বলে
খালি বারবার এনে খালি মুখে অপমান করে। হরিকে ডাকবেন নি তো মানে? আচ্ছা, জগন্নাথের মুখ চেয়ে মহাপ্রভুকে বাদ দিয়ে একটু হাত তুলুন তো সবাই মিলে, যাদের হাত আছে, আর যাদের হাত নেই তোলার দরকার নেই, সবাই মিলে। কচি দেখ কিন্তু ভয়ে তুলে দিচ্ছে, দেখছি।
সবাই হরি হরি বলে, সবাই দুটি বাহু তুলে, তোমায় সুন্দর করে সাজায় দিলাম তোমায় রাধে গো, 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 তোমায় সুন্দর করে সাজায় দিলাম তোমায় রাধে গো।
রাধে রাধে। নিতাই গৌর হরিবল, হ্যাভি সাজা হচ্ছে। কিন্তু রাধি
বলো
তো সখীদের সাজার পরেও আমি যেতে পারছি না।
কেন বড়াই মা, কি হয়েছে?
তো শাশুড়ি মা বলেছিল,
আমার শাশুড়ি বলেছিল,
দেখো দিদি,
দেখো দিদি,
মেয়ে ছেলে একটু ভয় করিনি বলুন তো। বলি রাধি,
বলো
আমি যেটা বলি তুই সেটা কর্ণে শ্রবণ কর।
বলো।
তো শাশুড়ি বলেছিল, দেখো দিদি ললিতা।
আমার শাশুড়ি বলেছিল, দেখো দিদি,
আচ্ছা রাধে, মাসি কি বলেছে?
বলো শ্রবণ করতে,
কানে শ্রবণ করতে।
ঠিক আছে বলো।
তাহলে ওটা বন্ধ করো। বলো মাসি, আমি দায়িত্ব নিচ্ছি।
ওর শাশুড়ি বলেছিল, দেখো দিদি, আজকে আমার কুলবধূ প্রথমবার মথুরা বাজারে যাবে,
কুলবধূ প্রথমবার অগমাসি, তো কি হয়েছে?
ওই যে সম্মুখে শ্যামা মায়ের মন্দির রয়েছে, ওর জয়ধ্বনি দিয়ে যেতে হবে।
হ্যাঁ এই কথা।
হ্যাঁ হ্যাঁ, ও রাধে
মাসি, আচ্ছা মাসি, আচ্ছা তোমার চুলগুলো কিসে পেকেছে?
বল, বলি শোন, তুই কি জন্যে কাঁদছিস আমাকে খুলে বল।
তুমি তো জানো মাসি, এই রাধারানী শ্যাম বিনা কিছুই নাহি জানি, কেমন করে শ্যামকে বাদ দিয়ে শ্যামা নাম গাইবো? হ্যাঁ হ্যাঁ।
ও রাধে, কাঁদিস না কাঁদিস না, তুই কি জানিস না যেই শ্যাম সেই শ্যামা।
আচ্ছা আচ্ছা
তুই দিবি শ্যামের নামে জয়ের ধ্বনি, আর জগৎ সংসার মায়েরা শ্রবণ করবে।
বলো। করবি?
আমার চতুরের শিরোমণি দিচ্ছে শ্যামা মায়ের নামে জয়ের ধ্বনি।
বেশ, তাই হবে বড়াই মা। তুমি যখন এত করে বলছো, আমি আমার শ্যামকে ডাকবো, কিন্তু আমার শাশুড়ি ননদিনী শুনবি, আমি আমার শ্যামার মাকে ডাকছি। সবাই মিলে দেবেন তো? জয় জয় জগন্নাথ কি জয়, জয় বলরাম কি, সুভদ্রা মাতা কি, সুভদ্রা মাতা কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
জয় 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 হরি বল হরি বল।